নারুটো সেই সৌভাগ্যবান সন্তান যার মা মৃত্যুর পরও তার জন্য রেখে গিয়েছিল ভালোবাসায় ভরা এক বার্তা। কিন্তু এই গল্পটা শুধু ভালোবাসার না, এটা আত্মত্যাগ, যন্ত্রণা আর এক অসাধারণ মায়ের কণ্ঠে জীবনের শিক্ষা। এই এপিসোডে নারুটো তার মায়ের সঙ্গে মুখোমুখি হয়। জানো তার জন্মের পিছনের গোপন ইতিহাস, আর সেই মুহূর্তটা যখন কুশিনা বলে, আমি তোমাকে ভালোবাসি নারুটো, শরীর কেঁপে উঠবে, চোখে পানি চলে আসবে। এটাই নারুটো শিপ্পুডেনের সবচেয়ে আবেগময় মুহূর্ত। পুরো সত্য জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, বিশ্বাস করো তুমি ভুলতে পারবে না। তো গাইস, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। এপিসোডের শুরুতে আমরা দেখি নারুটো জায়ান্ট রাসেঙ্গান দিয়ে অ্যাটাক করে দেয়, কিন্তু কোনো লাভ হয় না। নাইন টেলস এত বেশি পাওয়ারফুল হয় যে সে ওটা থামিয়ে দেয়। তারপর নাইন টেলস নারুটোকে ধরে ফেলে আর বলতে থাকে, তোমার সত্যিই মনে হচ্ছে তুমি আমাকে হারাতে পারবে? নারুটো তখন বলে, হ্যাঁ, এই জন্য তো আমি সিলিং জুৎসু খুলে ফেলছি। তখন নারুটো একটা ক্লোন আসে আর নাইন টেলসের একটা লেজ ধরে তাকে উঠিয়ে ছুঁড়ে মারে। নারুটো তখন রাসিং শুরিকেন এর ইউজ করে আর নাইন টেলসের উপরে অ্যাটাক করে দেয়। ওইখানে নারুটোর কিছু ক্লোন মিলে নাইন টেলসের চাকরা বের করার চেষ্টা করে। তখন নারুটোর রাসেঙ্গান শুরিকেন অদৃশ্য হয়ে যায়। নাইন টেলস এটা দেখে অনেক বেশি রেগে যায়। পরে আমরা দেখি নাইন টেলসের যে লাল চাকরা আছে ওইটাও বাইরে আসতে থাকে আর নারুটোর চাকরা শোষণ করতে থাকে। আর তখন নারুটো অনেক মানুষের আওয়াজ শুনতে পায়। নারুটো কিছুই বুঝতে পারছিল না। এখানে মাস্টার বি বলে, এটা তো খারাপ হচ্ছে। ভিতরে নারুটো শেষ মোড ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। এসব দেখে নাইন টেলস বলে, এখন হার মেনে নাও, তুমি কখনোই আমার পাওয়ার নিতে পারবে না। নারুটো তখন ভিলেজে সবার আওয়াজ শুনতে পায় যারা তাকে অপমান করেছিল। নারুটো ধীরে ধীরে নাইন টেলসের কন্ট্রোলে যাওয়া শুরু করে। বাইরে বি বলতে থাকে, নাইন টেলসের ঘৃণা মানুষের থেকেও বেশি। ইয়ামাটো তখন বলে, এটা তো খারাপ হচ্ছে, আমাকে এটা থামাতে হবে। ওখানে নারুটো বলে, চলে যাও আর ফিরে এসো না। তখন একটা মহিলার আওয়াজ আসে, সমস্যা নেই, তুমি থাকতে পারো। সে আর কেউ না, নারুটোর মা কুশিনা উজুমাকি। আর বলতে থাকে, আচ্ছা তুমি কি অনুমান করতে পারো আমি কে নারুটো? নারুটো তখন কিছুই বুঝতে পারছিল না আর বলে, হ্যাঁ আমি বুঝতে পারছি, তুমি নাইন টেলসের আসল লোক। এটা শুনে কুশিনা জোরে জোরে হাসতে শুরু করে। আর নারুটো বলে, এখন হাসতেছো কেন? তোমার মনে হয় আমি বোকা নাইন টেলস? এটা শুনে কুশিনা তাকে একটা পাঞ্চ মারে আর বলতে থাকে, আমি দুঃখিত এটার জন্য, আমি মাঝে মাঝে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি। চলো একটু তোমার কথা বলা যাক। এখন এটা বলো না আমার খারাপ দিকগুলো তোমার মধ্যেও আছে। মিনাটো তোমাকে কিছুই বলে নাই। এটা শুনে নারুটো কান্নার অবস্থা হয়ে যায়। আর কে তার মাকে দেখে কান্না করবে না, তাও এতদিন পর। তখন কুশিনা বলে, যাই হোক আমি তোমার। নারুটো তখন তাকে জড়িয়ে ধরে আর বলতে থাকে, আমি আপনার সাথে অনেক আগে থেকে দেখা করতে চেয়েছি মা। কুশিনা তখন বলে, আমি এটা জানি আমার ছেলে। ওইখানে বাইরে নারুটোর অর্ধেক নাইন টেলস কন্ট্রোল করে নেয়। ইয়ামাটো তখন বলে, নাইন টেলসের ট্রান্সফরমেশন থেমে গেছে, কিন্তু কিভাবে?
বীর মনে হয় এটা ইয়ামাটো করেছে, কিন্তু সে বলে আমি কিছুই করিনি। এখানে নারুটো বলে, শুরু কই থেকে করব, আমি আপনার কাছে অনেক কিছু জানতে চাই। কুশিনা বলে, তুমি আমার কাছ থেকে যে কোনো কিছু জানতে পারো, কিন্তু তার আগে তোমাকে নাইন টেলসকে শান্ত করতে হবে। ওইখানে আমরা দেখি নারুটোর ভিতর থেকে অনেকগুলো শিকল বাইরে আসে আর সেগুলো নাইন টেলসকে পুরো বন্দি করে দেয়। নাইন টেলসও এটা দেখে অবাক হয়ে যায় আর বলে, এটা কেমন চাকরা, এটা কি তুমি কুশিনা? ওইখানে কুশিনা বলতে থাকে, আমারও কিছু চাকরা সিলিং জুৎসুর সাথে দিয়ে দিয়েছিল, যখন তুমি নাইন টেলসের চাকরা নেওয়ার জন্য চেষ্টা করো আমিও যেন তোমাকে সাহায্য করতে পারি। নারুটো শুধু হাসতে ছিল আর সে অনেক বেশি খুশি ছিল। তখন কুশিনা বলে, তুমি শুনতেছো আমি কি বলতেছি? নারুটো বলতে থাকে, আমার বিশ্বাস হচ্ছে না আপনি এত সুন্দর। কুশিনা তখন বলে, হুম, তোমার চুল মিনাটোর মতো, কিন্তু তোমার ফেস আমার মতো। নারুটো তখন বলে, আমার ফেস যদি আপনার মতো হয় তাহলে আমি সব থেকে বেশি হ্যান্ডসাম। যদি আমার কাছে আপনার মতো রেড চুল হতো তাহলে আরো ভালো হতো। কুশিনা তখন বলে, তুমি দ্বিতীয় ছিলে যে আমার চুলের প্রশংসা করেছো। নারুটো বলে, আচ্ছা তাহলে প্রথম কে ছিল? কুশিনা বলতে থাকে, তোমার বাবা। নারুটো তখন বলে, আপনার কাছ থেকে একটা জিনিস জানতে পারি, আপনার বাবার দেখা কিভাবে হলো? এটা শুনে কুশিনার গা লাল হয়ে যায়। পরে কুশিনা বলে, ঠিক আছে শোনো, প্রথম দিন যখন আমি লিপ ভিলেজে এলাম তখন স্কুলে গিয়েছিলাম, তোমার বাবা আর আমি দুজন বাচ্চা ছিলাম তখন। পরে আমরা দেখি সে ক্লাসে ইন্ট্রো দেয়, আমার নাম কুশিনা উজুমাকি। এটা শুনে সবাই হাসতে শুরু করে। তখন একটা ছেলে বলে, একটু ওর চুল তো দেখো কেমন অদ্ভুত কালার। পরে ক্লাস টিচার সবাইকে শান্ত হতে বলে। কুশিনা তখন রেগে যায় আর বলে, আমি প্রথম লেডি হোকাগে হব লিপ ভিলেজে। পরে মিনাটো উঠে আর বলতে থাকে, আমিও হোকাগে হব, যাকে ভিলেজের সবাই সম্মান করবে। ওইখানে নারুটো বলে, হোকাগে যাকে সবাই সম্মান করবে। কুশিনা তখন বলে, প্রথম ইমপ্রেশন বেশি ভালো ছিল না, আমি ওনাকে হালকাভাবে নিয়েছিলাম আর আমার তাকে হোকাগের যোগ্য মনে হয় নাই। নারুটো বলতে থাকে, হ্যাঁ কিন্তু কেন, বাবাকে তো অনেক বেশি পাওয়ারফুল মনে হয়। কুশিনা বলে, হ্যাঁ ঠিক বলেছো, কিন্তু ওই সময় আমি বুঝতে পারিনি। ওইখানে আমরা দেখি ক্লাসের ছেলেরা কুশিনাকে বিরক্ত করতেছিল আর সে বলতে থাকে, তারা আমাকে একটা নিকনেম দিয়েছিল। পরে আমরা দেখি তারা তাকে টমেটো বলতেছে। এটা কেমন নাম রে ভাই? কুশিনার এটা একদম ভালো লাগেনি। সবাই তাকে নিয়ে মজা করতেছিল, এই মেয়ে কখনো হোকাগে হতে পারবে না। বা নারুটো বলতে থাকে, আমি জানি সামনে কি হয়েছে, বাবা এসে তাদেরকে ধুয়ে দিয়েছে। কুশিনা বলে, না একদম না। পরে আমরা দেখি ওই ছেলেরা কুশিনার চুল ধরে টানতেছিল। কুশিনা তখন অনেক বেশি রেগে যায় আর সবাইকে সাবান ছাড়া ধুয়ে ফেলে। মিনাটো সবকিছু দূর থেকে দেখতেছিল। কুশিনা বলে, এখন তুমি কি দেখছো? প্রেজেন্টে কুশিনা বলে, যখন কেউ আমাকে টমেটো বলতো আমি ওদেরকে ধুয়ে ফেলতাম, এটা শুনে আমাদের নারুটো ভয় পেয়ে যায় আর বলতে থাকে, এখন বুঝতে পারছি শিকামারু তার মাকে কেন ভয় পায়। পরে কুশিনা বলে, আমি সবসময় লড়াই করতাম, কিন্তু তারপরেও। তখন আমরা দেখি ওই ছেলের বড় ভাই আসে আর বলতে থাকে, তুমি আমার ভাইকে মেরেছিলে তাই না? তখন কুশিনা বলে তার ছোট ভাই তাকে আগে বিরক্ত করেছিল, এই জন্য সে তাকে ধুয়ে ফেলে। কিন্তু তার বড় ভাই বলতে থাকে, আমি একজন জ্ঞানী আর আমার ছোট ভাইকে কেউ মারে তাহলে আমি ওকে শিক্ষা দেব। তখন আমরা দেখি কুশিনা পালাচ্ছিল তাদের থেকে। তখন তার বড় ভাই একটা আসল কোনায় ছুঁড়ে মারে। এটা দেখে কুশিনা চমকে যায়, সে গিয়ে তাকে মাটিতে ফেলে দেয়। কিন্তু তার বড় ভাই জুৎসু ইউজ করে বেঁচে যায়। তখন সে কুশিনাকে ধরে ফেলে আর সে বলতে থাকে, ওয়াও, এটা তো একদম কুৎসিত চুল। এটা শুনে কুশিনা কান্না করতে থাকে আর সে বলতে থাকে, আমাকে যেতে দাও। তখন সে যাওয়ার চেষ্টা করে, যার কারণে তার কিছু চুল ছিঁড়ে যায়। তখন কুশিনা অনেক বেশি রেগে যায় আর তাকে মারতে থাকে। একটু পরে সে তাকে ছেড়ে দেয় আর সে বলতে থাকে, তোমার মতো মেয়ে কখনো হোকাগে হতে পারবে না। আর সে ওখান থেকে পালিয়ে যায়। কুশিনা তখন দেখে মিনাটো তাকে গাছের উপর থেকে দেখতেছিল আর বলতে থাকে, তুমি এখানেই ছিলে, কিন্তু তুমি আমাকে সাহায্য করো নাই, কারণ আমি আউটসাইডার এই জন্য। পরে সে ওখান থেকে চলে যায় আর বলতে থাকে, আমি কোনো আউটসাইডার না, আর এই ভিলেজকে নিজের ঘর বানাতে চেয়েছিলাম, এই জন্য তো আমি ওটা বলেছিলাম। এখন আমি আর হোকাগে হতে চাই না। প্রেজেন্টে কুশিনা বলতে থাকে, প্রথমে আমার চুল পছন্দ ছিল না, কিন্তু একদিন পরে আমরা দেখি কুশিনা তার ঘরে যাচ্ছিল, কিন্তু সেখানে কেউ ছিল না। তখন সে কিছু দেখতে পায়। আসলে ওইখানে কিছু শিনোবি এসে পড়ছে আর তাদের দেখে কুশিনা ভয় পেয়ে যায় আর ওখান থেকে পালাতে শুরু করে। কুশিনা বলতে থাকে, আমার কাছে এক অন্যরকম চাকরা ছিল, এই জন্য হিডেন ক্লাউডের নিনজা আমাকে অপহরণ করে। আর তখন সে মাটিতে পড়ে যায়। শিনোবিরা তখন তাকে উঠায় আর আবার যাওয়া শুরু করে। পরে কুশিনা বলতে থাকে, আমার জানা ছিল সামনে কি হবে, এই জন্য আমার চুল রাস্তায় ফেলে দিয়ে দিয়ে আসি, কিন্তু আমার এতটা বিশ্বাস ছিল না কেউ আমাকে বাঁচাতে আসবে। আর জলদি আমরা বর্ডারের কাছে চলে যাই। আমার মনে হচ্ছিল কেউ আসবে না। তখন আমরা দেখি ওইখানে মিনাটো আসে আর সব শিনোবিদেরকে শেষ করে ফেলে আর বলতে থাকে, তুমি কি ঠিক আছো? তখন কুশিনা পড়ে যাচ্ছিল। মিনাটো তখন তাকে ধরে ফেলে আর উঠিয়ে ওখান থেকে নিয়ে যায় আর বলতে থাকে, তোমার চুল অনেক সুন্দর। কুশিনা তখন বলে, তাহলে তুমি আমাকে ইগনোর কেন করতে? মিনাটো বলতে থাকে, কারণ আমি জানি তুমি অনেক স্ট্রং, ভিতর থেকেও আর বাইরে থেকেও। দেখো, এটা তোমার লড়াই ছিল না, এটা ভিলেজের লড়াই, এজন্য আমি এখানে আসছি। কুশিনা তখন বলে, কিন্তু আমি তো আউটসাইডার। মিনাটো বলতে থাকে, না একদম না, তুমি লিভ ভিলেজে থাকো। পরে কুশিনা বলে, আর তখন থেকে মিনাটোর জন্য আমি বদলে গেছি, আর ওই সময় থেকে আমার চুল আমার কাছে ভালো লাগে। আর ওইটাই সেই দিন ছিল যখন তোমার বাবাকে আমি ভালোবেসে ফেলি। যখন কেউ আমার চুলের প্রশংসা করে, তুমি শুনতে চাও? নারুটো বলে, হ্যাঁ শুনতে চাই। তখন সে বলে, I love you. এটা শুনে নারুটো অবাক হয়ে যায় আর কুশিনা তখন বলে, আমি সবসময় ভাবতাম এলো ফ্ল্যাশ অফ the leaf আর লাল চুলে কি তৈরি হবে। তখন নারুটো উঠে আর বলে, হ্যাঁ আপনি কি একজন হিডেন লিফ ভিলেজের অরেঞ্জ হোকাগে?
এটা শুনে কুশিনা বলে, নারুটো এটা অনেক চমৎকার, হোকাগে হওয়ার আমারও স্বপ্ন ছিল। নারুটো তখন বলে, আর আমি আপনার স্বপ্ন অবশ্যই পূরণ করবো মা, কিন্তু তার আগে আমাকে কিছু কাজ করতে হবে। আর এখানে নারুটো শিপ্পুদেনের এপিসোড দুইশো ছেচল্লিশ শেষ হয়ে যায়। কিন্তু গাইস, এখনো নারুটো জীবনের সবচেয়ে বড় সত্য সামনে আসেনি। পরের এপিসোডে এক ভয়ঙ্কর মুখোমুখি হওয়ার আগে সবকিছু বদলে যাবে, তাই তৈরি থাকো, কারণ যা আসছে সেটা একদম নেক্সট লেভেল। যদি মিস না করতে চাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।